দাঁড়ান, ক্যামেরা।
অসুস্থ অসুস্থ বলে একটু ধাক্কা মারেছিল, বরাবর যে একটু ধাক্কা ধুক্কা মারে, বর ঠেকাতে গেছে, বেটার বর ঠেকাতে গেছে, ওই একটু ধাক্কা লাগে, তাছাড়া কিছু না।
ওইদিকে তাকায় কথা বলেন, ওইদিকে।
ওই আম্মা, তাছাড়া কিছু হয়নি, বুঝেছেন?
তো ছেলে নাকি বাবাকে মারছে, পরে যখন ছেলে বুঝতে পারছে মারা গেছে তখন সে গলায় দড়ি নিয়েছে।
না না, তা না, ও গলায় দড়ি নিয়েছে, আমরা ওটা দেখতে পাইনি। ওই বাবার সেমতো মারেনি, বাপ হইলে অসুস্থ।
কম এক চর মার্কার পাঁচটা মার্ক মারে হয়েছে জ্বর।
না, চর মার মারেনি, বাপ হইলে ওই ধাক্কা মারেছে, অসুস্থ।
অসুস্থ ধাক্কা পড়ে যাবে।
আমারে আপন কাকা, আমারে আপন ভাই, বুঝেছেন? তাছাড়া কিছু ওই অসুস্থ এর আগেই তো মরিয়ে যাবি। ওই বউ মারতে গেছে, কোথাও বেটার বর মারতেছে, তাই ওই ধাক্কা ধুক্কা লাগে, তাছাড়া কোনো বাড়ি ধরে কোনো তা কিছু করিনি, বুঝেছেন?
এটা রাষ্ট্রীয়
গলা কাটিয়ে দিছি।
কি দেখতে আইসো আইসে দাদা রে, আমার দৃষ্টি এটাই ধুয়ে গেছে রে।
হ্যালো, হ্যাঁ বলো।
আমার খারাপ
হ্যাঁ দাদা দেখছি, আমি আসতেছি।
আমার স্বামী ছিল রে, তোমাদের সাথে কোনোদিনও খারাপ করিনি রে, ভালো।
আপনার মোবাইল কনে? মানিব্যাগ মোবাইল তো রেখে গেছো।
কি ঘটনা ঘটছিল একটু বলেন তো।
আমি যাইয়ে দেখতেছি দরজা খুলেছি, দরজা খুলে দেখি কি আম্মা দাঁড়া রয়েছে শার্ট। তা আমি আবার ওই জায়গাতে কাঁদতেছি, আমার বিজয় মরে গেছে, বিজয় মরে গেছে। তাই করে চিৎকার উঠেছি, সবাই ওইটা পাইয়ে দিল।
কি ঘটনা ঘটছিল আসলে, কি কারণে এমনটা হয়েছে সেটা বলেন।
ওই টাকা পয়সা, আমার শাশুড়ির সাথে টাকা পয়সা নিয়ে গ্যাঞ্জাম করে নিয়েছে।
কার টাকা?
আমার শ্বশুরের টাকা একসাথে খায়, ছাগল বেঁচেছিল, সেই 10,000 টাকা আগে দিয়েছে, ওই সেই 10,000 টাকা খরচ করে ফেলে আবার চাচ্ছে। আমার শ্বশুর আবার কয়েছে তুই যদি মরে যাস তাও আমি তোর টাকা দেবো না। তাও আমার শ্বশুর তাও 5,000 পাইকে দিয়েছে, 5,000 নিবি না 10,000 ধরে নিয়ে তাই নিয়ে
আর বউ মারার যে একটা বিষয়, ওটা কি?
ও নাকি বউ মারতেছিল, তারপরে ঠেকাইতে যায় বাপকে।
ও একটু বউ একটু মারে, ও একটু করলাম তো তো সবাই জানে এই পাড়ার, ও একটু করলাম, বুঝছেন?
ওনাকে ওর বাবাকে মারছিল, তারপরও নিজে
বাবা ঠেকাতে যেয়ে পড়েছে।
ঠেকাতে যে গেছিল, ওর বাবাকে বলে মারছে, তারপরে যখনই মারা যায় বুঝতে পারছে, তখন ও কাছে।
না, ঠেকাতে যেয়ে তো পড়ে গেছে, ঠেকাতে যেয়ে পড়ে যেয়ে তো আমার শ্বশুর বলছে।
ওনার বাবাকে উনি যে এভাবে মারছে, মারার পরে মৃত্যু হওয়ার পরে সে বুঝতে পারছে ঝামেলা হবে, তখন সে ঝুলে পড়ছে।
বিষয়টা তো এমন নাকি?
টাকা পয়সা কিনা ছিল না।